আমার ফেসবুক পেজ থেকে দেখলে অবশ্যই ফলো দিবেন, ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করে দিবেন, টিকটক থেকে দেখলে ফলো দিয়ে আমার পাশে থাকবেন। আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আপনাদেরকে দেখাচ্ছি মালয়েশিয়াতে ফার্ম বাগানের গাছগুলা এবং কি কি কাজ করে, গাছগুলা কতটুকু হয়। যারা মালয়েশিয়াতে পাম বাগানের বিষয়ে আসবেন তাদের জন্য ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ। আপনারা অবশ্য মন দিয়ে দেখুন। দেখুন গাছগুলা খুবই পরিষ্কার গাছ, একেবারে পরিষ্কার। দেখছেন জায়গাটা খুবই পরিষ্কার। যারা যারা কাজ করতে চান এবং আসতে চান মালয়েশিয়াতে অবশ্যই তারা আসবেন। দেখেন এই গাছগুলা, হুম, এই যে গাছ, এই যে গাছ, এগুলাতে ফল ধরে, বুঝছেন নি? এখন ফল শেষ, এখন ফল নাই গাছে, নতুন করে ফল ধরতেছে। তারপরে আপনারা দেখতে থাকবেন, অবশ্য সামনের ভিডিওগুলো তো দেখবেন, আর আমার পিছনের যে ভিডিওগুলো আছে ওগুলা তো দেখবেন আপনারা অবশ্যই। এই কীভাবে ফল কাটে আমি ভিডিওগুলো করছি, দেখাচ্ছি। যারা নতুন আসবেন অবশ্যই আসিয়েন, কোনো সমস্যা নাই। দেখেন এই খুবই সুন্দর জায়গা, খুবই নিরিবিলি সুন্দর জায়গা, কোনো ভয় নাই, কোনো চিন্তা নাই। খালি আসবেন, কাজ করবেন, টাকা পাবেন, টাকা নেবেন, এটাই। হুম, খুবই আকর্ষণীয় জায়গা, খুবই ভালো লাগার মতো। শিক্ষিত মূর্খ সবাই আসতে পারেন, কোনো সমস্যা নাই। টাকার কাছে সব কিছু সমান, বিদেশে সব কিছু সমান, বুঝছেন? এই যে দেখেন, খুবই ভালো লাগার দৃশ্য, খুবই সুন্দর জায়গাগুলো, খুবই সুন্দর। দেখছেন? যারা আমার প্রিয় বন্ধুরা আসবেন অবশ্যই আসিয়েন। হুম, কাঁধে কষ্ট আছে, কোনো সমস্যা নাই, টাকাও আছে, অনেক টাকা বেতন পাইবেন।